হলো, কারণ সাডেনলি আমি দেখলাম যে ফেসবুকে লগ ইন করতে গিয়ে যে ফেসবুকে কোনোভাবেই লগ ইন পসিবল হচ্ছে না। তো ইনিশিয়ালি আমি ভাবলাম অ্যাকাউন্ট হ্যাক হয়েছে কি না, তারপরে আমি দু একজনকে জিজ্ঞেস করলাম, করে দেখলাম যে তাদেরও অ্যাকাউন্ট কিন্তু অ্যাকাউন্টে লগ ইন করা এই মুহূর্তে পসিবল হচ্ছে না। তো আমি চেষ্টা করলাম, বিভিন্নভাবে আমি চেষ্টা করলাম অ্যাকাউন্টে লগ ইন করার, পাসওয়ার্ড রিকভার করার, কিন্তু যখনই চেষ্টা করছি কোনোভাবেই কিন্তু অ্যাকাউন্ট রিকভার করা বা অ্যাকাউন্টে লগ ইন করা পসিবল হচ্ছে না। তো এই মুহূর্তে যারা বন্ধুরা এই লগ ইন সেশন এই লাইভ সেশনে আছেন তাদেরকে বলবো যে আপনাদের আপনারাও কি এই সেম প্রবলেমটা ফেস করছেন কিনা একবার কমেন্ট করে আমাকে জানাতে পারেন। এই লাইভ সেশনে আছি, যদি কারোর কাছে কোনো সলিউশন থাকে যে এর কোনো সলিউশন কিছু আছে তো অবশ্যই সেটা কমেন্ট করে জানাতে পারেন। কারণ আমি অনেকক্ষণ ধরেই চেষ্টা করছি এই ফেসবুকে অ্যাকাউন্টে লগ ইন করার, ফেসবুকে যে অ্যাপ সেখান থেকে লগ ইন করার চেষ্টা করছি, কখনো ল্যাপটপ থেকে নর্মাল ব্রাউজারে গিয়ে লগ ইন করার চেষ্টা করছি, কিন্তু কোনোভাবেই লগ ইন পসিবল হচ্ছে না। তো সেম প্রবলেম কি আপনাদেরও হচ্ছে? এই মুহূর্তে দেখছি অনেক বন্ধুরা এই লাইভ সেশনে আছেন, কমেন্ট করতে পারেন, কমেন্ট করে জানাতে পারেন যে আপনাদের ক্ষেত্রেও এই সমস্যা হচ্ছে কিনা। এই মুহূর্তে একজন বন্ধু আছেন, তিনি কমেন্ট করেছেন, একটু বুঝতে অসুবিধা হচ্ছে, দেখি এই মুহূর্তে আছেন একজন বন্ধু কমেন্ট করেছেন। তো এই মুহূর্তে কারা আছেন তাদেরও কি সেম সমস্যা হচ্ছে? কারণ ফেসবুকে কিন্তু লগ ইন করা যাচ্ছে না। বেশ কিছুক্ষণ ধরে আমি চেষ্টা করছি লগ ইন করার, লগ ইন কিন্তু পসিবল হচ্ছে না। সামহাও এটা কোনো সার্ভারের কোনো প্রবলেম নাকি এটা কোনো ফেসবুকেরই কোনো ইন্টারনাল কোনো গ্লিচ, সেটাও ঠিক বুঝতে পারছি না। আপনাদেরও কি সেম প্রবলেম হচ্ছে? কারণ এই সমস্যাটা প্রায় আধ ঘন্টার উপরের সময় ধরে হচ্ছে, যে যতবার লগ ইন করার, যেমন আপনাদের দেখাই, আমি একটু আগেই লগ ইন করার চেষ্টা করছিলাম কিন্তু কোনোভাবেই লগ ইন করা যাচ্ছে না। প্রথমে ভাবলাম আমার পাসওয়ার্ড কিছু ভুল হয়েছে কিনা, তারপরে দেখলাম যে না, সমস্যাটা সেখানে নয়, বারবার লগ ইন করার চেষ্টা করাতে ওখানে এরার আসছে, এরার মেসেজ বারবার শো করছে। তো এটা কি শুধু আমার বা বিক্ষিপ্ত কয়েকজনের হচ্ছে না সবার ক্ষেত্রে এই সমস্যাটি হচ্ছে? একবার যদি ফেসবুক চেক না করে থাকেন এই মুহূর্তে একবার চেক করে দেখতে পারেন যে আপনার ফেসবুকে আপনার যে ফেসবুকের যে অ্যাপ সেখানে আপনি লগ ইন করতে পারছেন কিনা।
এবং কারোর কাছে যদি এর কোনো সলিউশন থাকে বা কোনো স্পেশালি কোথাও যদি কিছু রিকোয়েস্ট পাঠানো যায় বা কোনো মেসেজ করা যায় বা কোনো কমপ্লেন লজ করা যায়, যদি কারোর কাছে কোনো সাজেশন থাকে অবশ্যই কমেন্ট করে জানান। এই মুহূর্তে অনেক বন্ধুরাই আছেন লগ ইন এই লাইভ সেশনে দেখতে পাচ্ছি, আপনারাও কি সেম প্রবলেমে পড়েছেন? যদি কারোর Facebook login করা যায় প্লিজ একটি কমেন্ট করে জানাবেন যে আপনার লগ ইন করা যাচ্ছে ফেসবুকে। অনেকক্ষণ ধরেই চেষ্টা করছি লগ ইন করার, কিন্তু কোনোভাবেই ফেসবুকে কিন্তু লগ ইন পসিবল হচ্ছে না। আমি আবার একবার চেষ্টা করে এখন দেখব যে সমস্যাটা কি সিঙ্গেল আমার হচ্ছে না সবার ক্ষেত্রেই এই ধরনের সমস্যা হচ্ছে। সিঙ্গেল আমার হচ্ছে না সবার ক্ষেত্রেই এই ধরনের সমস্যা হচ্ছে। সেম প্রবলেম, একজন বন্ধু রিপ্লাই করেছেন, সেম প্রবলেম কোয়েল বীর, তিনি লিখেছেন না হচ্ছে না আমার অ্যাকাউন্টে ওপেন। একজন লিখেছেন ধৃতি মোহন, তিনি লিখেছেন তার অ্যাকাউন্ট নাকি ওপেন হয়েছে। সবারই প্রবলেম হচ্ছে। প্রিয়াঙ্কা মণ্ডল লিখেছেন সবার প্রবলেম হচ্ছে। জার্নালিস্ট টিভি সেম আমারও। কোয়েল লিখেছে ইয়েস। তো এই প্রবলেমটা তার মানে অনেকেই ফেস করছেন। তো এর কি সলিউশন? কিন্তু একজন আমাদের কোনো একজন বন্ধু কিন্তু লিখেছেন যে তার লগ ইন হয়েছে, সে লগ ইন করতে পেরেছেন। মানিক মণ্ডল লিখেছেন হচ্ছে। একজন লিখেছেন A to Z Bangla review, তিনি লিখেছেন ঠিক হয়ে গেছে। তাহলে কারোর ক্ষেত্রে প্রবলেমটা সলভ হয়েছে আর কারোর ক্ষেত্রে কিন্তু এখনো সলভ হয়নি। অনেকেই লিখেছেন ইয়েস। প্রবলেমটা চলছে প্রায় এক ঘন্টার উপর হয়ে গেল, অনেকেরই কিন্তু ফেসবুকে লগ ইনে সমস্যা আসছে।
এবং এটা কিন্তু অনেকটা সময়, একজন কবিতা ফ্যাশন, যার ইউটিউব চ্যানেলের নাম, সেই বন্ধু লিখেছেন যে না হচ্ছে না। এই প্রবলেমটা কিন্তু হচ্ছে, অনেকেরই প্রবলেম হচ্ছে এবং এরকম লার্জ স্কেলে এত বড় প্রবলেম কিন্তু এর আগে চট করে দেখা যায়নি। এতক্ষণ ধরে সার্ভার অফ হয়ে আছে বা সার্ভার ডাউন হয়ে আছে, এটা কিন্তু খুব একটা ইউজুয়াল নয়। জানি না সকলের ক্ষেত্রেই, অনেকেই ম্যাক্সিমাম যারা মেসেজ করছেন তাদের ক্ষেত্রেই কিন্তু লগ ইনের সমস্যা হচ্ছে। কোনো বন্ধু কি লগ ইন করতে পেরেছেন কি না? একজন লিখেছেন আমারটা লগ ইন হওয়ার পর আবার লগ লগ আউট হয়ে গেছে। তো আমার ক্ষেত্রেও প্রথমে তাই হচ্ছিল, প্রথম দিকে লগ ইন দেখাচ্ছিল কিন্তু তারপরে লগ আউট হয়েছে এবং তারপর থেকে কিন্তু কোনোভাবেই আর লগ ইন করা পসিবল হচ্ছে না। মনীষা রয়চৌধুরী তিনি লিখেছেন হ্যাঁ হচ্ছে, মানে তিনি ঠিক স্পষ্ট করে লেখেননি, মানে লগ ইনের সমস্যা হচ্ছে না লগ ইন করা পসিবল হচ্ছে। তো আমাদের মধ্যে বন্ধুদের মধ্যে কেউ যদি থাকেন তাহলে যিনি অ্যাটলিস্ট এই প্রবলেমের আগে ফেস করেছেন বা এর কি প্রতিকার জানেন, তাহলে কমেন্ট করে জানাতে পারেন এই লাইভ সেশনে। অনেক বন্ধুরাই আছেন, আশা করব তারা সেখান থেকে উপকৃত হবেন এবং আমিও চেষ্টা করব এটার থেকে রিকভার করার কোনো উপায় আছে কিনা। একজন লিখেছেন অফিসিয়ালি ভাবে এখনো অ্যালাউ করেনি ফেসবুক। হ্যাঁ, ডেফিনেটলি প্রবলেমটা অনেকেরই হচ্ছেন, এই প্রবলেম অনেকেই, আমারও সেম প্রবলেম হয়েছে। আনোয়ারা খাতুন। আচ্ছা, তো বন্ধুরা আরেকটা ইনফরমেশন একটু শেয়ার করতে পারেন যে আপনারা কে কোথা থেকে বলছেন, অর্থাৎ এটা কি এই প্রবলেমটা কি শুধুমাত্র ইন্ডিয়াতে হচ্ছে না ইন্ডিয়ার বাইরেও হচ্ছে, অন্যান্য কান্ট্রিতে যদি কোনো বন্ধু এই মুহূর্তে থাকেন কমেন্ট করে জানাতে পারেন যে তার দেশেও সেম সমস্যা হচ্ছে কিনা। কারণ আমি দু একজন যাদেরকে জিজ্ঞেস করেছি তারা ম্যাক্সিমামই ইন্ডিয়ান এবং তাদের ক্ষেত্রে এই প্রবলেমটা হচ্ছে। আমি জানি না আদার্স কান্ট্রিতে কি হচ্ছে, অন্যান্য দেশে এই একই সমস্যা হচ্ছে কিনা। একজন বন্ধু লিখেছেন না হচ্ছে না, আইফোনে হচ্ছে, কিন্তু আইফোন নয়, আমার যে ফোনটি আমি এই মুহূর্তে ইউজ করছি সেটা কিন্তু অ্যান্ড্রয়েড ফোন, এই ফোনেও কিন্তু সেম প্রবলেম হচ্ছে। একজন বন্ধু বাংলাদেশ থেকে লিখেছেন যে হ্যাঁ বাংলাদেশেও হচ্ছে, তার মানে এই প্রবলেমটা কিন্তু গ্লোবালি হচ্ছে।
কিন্তু প্রশ্ন হচ্ছে এখনও এর কোনো সলিউশন কিন্তু এখনও পাওয়া যায়নি, সেভাবে কি করা যেতে পারে, এর জন্য কি আমরা ফেসবুকে কোনোভাবে যোগাযোগ করতে পারি কি না? আমি একবার চেষ্টা করেছিলাম যে আমার যে মেইল আইডি আছে সেখান থেকে, কিন্তু আমি ঠিক প্রপার উপায়ে মেইল করা সেটা পসিবল হলো না। জানি না অন্যের কাছে কোনো বন্ধুদের কাছে কোনো এর কোনো মেইল করার বা কমপ্লেন লজ করার কোনো উপায় আছে কি না। এবং প্রায় এক ঘন্টার উপরে হয়ে গেল এইভাবে কিন্তু সার্ভার ডাউন হয়ে আছে ফেসবুকের। মমতাজ খাতুন তিনিও লিখেছেন হ্যাঁ হচ্ছে, তারও হয়তো লগ ইন করতে সমস্যা হচ্ছে। আমার পেজটি খোলাই আছে, এখানে কোনোভাবে এখন লগ ইন পসিবল হচ্ছে না। বন্ধুরা অনেকেই এই লাইভ সেশনটিতে যুক্ত হচ্ছেন, তাদেরও কি সেম সমস্যা হচ্ছে, কমেন্ট করে জানাতে পারেন। কারোর কাছে মনে হয় যদি কোনো সলিউশন থাকে সেটাও কমেন্ট করতে পারেন। আরেকজন বন্ধু জার্নালিস্ট টিভি, তিনি লিখেছেন, তার চ্যানেলের নাম জার্নালিস্ট টিভি, তিনি লিখেছেন লগ ইন হচ্ছে আবার চলে যাচ্ছে। হ্যাঁ, মানে রিপিটেড লগ ইনের সমস্যা কিন্তু হচ্ছে, এই প্রবলেমটা অনেকেরই হচ্ছে। জানি না এই সমস্যাটা কতক্ষণ চলবে, কখন এটা কোনো সলিউশন, প্রপার সলিউশন পাওয়া যাবে। আমি কিন্তু অন্য একটি মোবাইলে চেষ্টা করছি লগ ইন করার চেষ্টা করে যাচ্ছি, কিন্তু পসিবল হচ্ছে না। একজন মমতাজ খাতুন লিখেছেন এখন কি করণীয়? হ্যাঁ, এক্স্যাক্টলি সেম প্রশ্নটা আমারও, যে এখন কি করণীয়, কোনোভাবে কোথাও কমপ্লেন লজ করা যেতে পারে কিনা। জাইনাল আবেদিন আমাদের একজন বন্ধু, তিনি লিখেছেন লগ ইন হচ্ছে না। হুম, এই সমস্যাটা অনেকেরই হচ্ছে, বিক্ষিপ্ত এক দুজনের সমস্যা নয়, এটা অনেকেরই এই সমস্যা কিন্তু পড়ছেন। তো এখনো ঠিক বোঝা যাচ্ছে না যে কতক্ষণে সলভ হবে।
আমার লগ ইন হচ্ছে না, রাজশ্রী তিনিও লিখেছেন যে তারও লগ ইন হচ্ছে না এই মুহূর্তে। সুতরাং এই সমস্যাটা অনেকেরই হচ্ছে, জানি না সলিউশন কি আছে, কতক্ষণ এটা থাকবে। আরো অনেকেরই হয়তো এই সমস্যাটি হচ্ছে। ঠিক আছে, দেখা যাক, আমি চেষ্টা করছি। যদি আপনাদের কাছেও লগ ইন করতে আপনারা যদি এবল হন, যদি কোনো সলিউশন থাকে ডেফিনেটলি কমেন্ট করে জানান। চলুন পরবর্তী লাইভ সেশনে আবার দেখা হচ্ছে।